কি গো, আজকে কি রান্না করেছো?
আজকে আজকে খুব ভালো ভালো রান্না করেছি, জানো কি হয়েছে আজকে?
ভালো হয়েছে রান্না?
হেভি ভালো ভালো রান্না হয়েছে।
দাও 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 দাও, শিগগিরই দাও।
এই দেখো আজকে এই মাছের ঝোলটা আমি এক্ষুনি করলাম।
এই মাছের ঝোলটা এখন রান্না করলে, সকালে করোনি?
এই দেখো এটা হচ্ছে, হ্যাঁ আমি বলছি এই মাছের ঝোলটা আমি সকালবেলায় করেছিলাম। আমি তো ব্যাংকের কাজে আজকে গেছিলাম, ব্যাংকে গেছিলাম।
তাও সকালে তাও খেয়ে গেলাম না গো, এটা অবশ্য সকালে তো এত আইটেম খাই না আমি।
তো আমি আমি বলছি শোনো না, তুমি এটা খাওনি, এটা খাওনি, এটা তোমাকে আমি দিইনি না। সকালে ব্যাংকে গেছিলাম, তো ব্যাংকের থেকে সোজা দিদির বাড়ি চলে গেছিলাম। ভেবেছিলাম ব্যাংকের থেকে এসে এই মাছের ঝোলটাকে, মানে ঝোলটার মধ্যে পটল ফটল আলু টালু সব দিয়ে ভেজে মাছ মাছটা দিয়ে রেখে গেছিলাম, কিন্তু আলুটা ডাটাটা পটলটা সেদ্ধ হয়নি। এসে ভেবেছিলাম গ্যাসটা জ্বালিয়ে দিয়ে পুজো দিতে দিতে হয়ে যাবে, কিন্তু আমি বাড়ি আজকে আসিনি, সেই জন্য এটা সন্ধেবেলায় এসে।
তাহলে আচ্ছা, এইটা রান্না করেছো, ভালো রান্না মতলব তো একটা হবে না, আরো কিছু রান্না করেছো, দেখাও দেখাও দেখাও।
দাঁড়াও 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 দেখাচ্ছি।
খিদে আমার পেট জ্বলছে, শিগগিরই দেখাও।
এটা আছে আমের ডাল, এই দেখো, এই দেখো আমের ডাল, ঠিক আছে?
ও, আমার খুব ফেভারিট আমের ডালটা। আহা হা, সত্যি আমের ডালটা খুব ফেভারিট।
এটা আছে আমের ডাল। এখানে আছে দেখো ভেন্ডি আলুর তরকারি, যেটা হ্যাঁ এটা ভেন্ডি আলুর তরকারি।
নিরামিষ, ঠিক আছে, চলবে।
এখানে আছে কই মাছের ঝোল, এই দেখো এটা মা করেছে আজকেই, সব আজকের, কোনো বাসি নেই, শুধু ডালটাই বাসি।
বাবা, কই মাছ কবে করেছে? ও, বাসি একটা থাকছে।
আর এখানে করেছি বোয়াল মাছ, এই দেখো বোয়াল মাছের আলু দিয়ে,
আচ্ছা, এই তো বোয়াল মাছ করেছে। বোয়াল মাছ খুব ভালো লাগে। বোয়াল মাছের একটা সুবিধা কি বলতো, কাটা নেই, সিঙ্গেল কাটা।
কাটা নেই, কিন্তু বোয়াল মাছ খেলে না খুব গ্যাস হয় জানো তো। আর আর একটা কথা, সেটা হচ্ছে কালকে আমি আমার ছেলে এই আমটা গাছ একটা গাছ থেকে কুড়িয়ে পেয়েছিল, তো আজকে আমি সারাদিন ছিলাম না বলে আমটার ব্যবহার করা মানে আমটাকে আমটার গতি হয়নি, কিন্তু এখন আমি এই আমটা কেটে আমার ছেলেকে দেবো, কারণ ও নিজের হাতে কুড়িয়েছে আমটা।
আমরা দেখতে পাচ্ছি এমনি ফেটে গেছে তো, নিজে হাতে কুড়িয়ে এনেছে তো গাড়ি থেকে।
হ্যাঁ এই হ্যাঁ
আমি বললাম বাপি নিয়ে নে, নেমে রাত্রেবেলা রাত এক দেড়টা বাজে তখন কুড়িয়ে এনেছে। কালার আছে বেশ, আমটা সুন্দর একটা কালার।
হ্যাঁ ওই আমটা কেমন হবে, মিষ্টি হবে কিনা, ভালো, তবে হিমসাগরের মতন কিছুই না, হিমসাগরের মতন কিছু না।
সেন্টটা দেখো তো কেমন সেন্টটা, গাছ পাকা তো ভালো লাগবে না। হিমসাগরের সাথে অন্য আমের কথা না, এটা একটা কীরকম যেন কালার কালার আছে, কিন্তু খারাপ হবে না, বা গাছ পাকা তো ভালো হবে, দেখতে পারো।
হ্যাঁ ভালোই হবে, হ্যাঁ ভালো হবে। তো এখন হচ্ছে খেতে বসবো, এখন প্রায় এগারোটা বাজে। আমটা কাটবো আর হচ্ছে এই ডালটা আর এই তরকারিটা একটুখানি গরম করে নিই, তারপরে বসে খেতে। এটা গরম, এটা এক্ষুনি করেছি। তো দিদি বাড়ি আজকে, হ্যাঁ দিদি বাড়িতে গিয়ে আছে, দিদি বললো যাস না থাক, সন্ধ্যেবেলা বাড়ি যাবি, ওই জন্য আর যাওয়া হলো না, বাড়ি আসা হলো না।
আচ্ছা, এটা গরম আছে না?
এসে পর সব কাজ টাজ করে ভেবেছিলাম সুমিদের বাড়ি যাওয়া একটা দরকার ছিল, কিন্তু সুমিরা বাড়ি ছিল না বলে আর যায়নি।
সুমিরা বাড়ি না থাকলে কি করা হবে, তোমরা বলছি না তো।
হ্যাঁ ওরা ওর দিদির বাড়ি গেছিলো। সুমি বললো দিদি তুমি আসো, আমি এসে তোমাকে, আমরা চলে আসবো।
ও সব
আমি বলছি না আজকে আর আসবো না তাহলে।
সবাই দিদির বাড়ি যাচ্ছে, আমার দিদিও নেই, আমার যাওয়ারও নেই।
হ্যাঁ আমি বলছি না
তোমাদের দেখো, সুমিরও দিদির বাড়ি আছে, সুমির বাড়ি সেটা তো আছে, ব্লাড কানেকশন একটা আলাদা হয় না।
কেন, আমার দিদিটা কি তোমার দিদি না? সে তো অবশ্যই
আমারও দিদি নেই, উজ্জ্বলেরও দিদি নেই, এখন সব ফলস দিদি হয়েছে।
না। উজ্জ্বল
তুমি হয়েছে উজ্জ্বলের দিদি, আর তোমার দিদি হয়েছে আমার দিদি।
না, ফলস দিদি না, উজ্জ্বল, উজ্জ্বলের দিদি আমি সত্যি, আমি উজ্জ্বলের দিদি। উজ্জ্বল আমাকে খুব ভালোবাসে, আমিও ওদের বাড়ির সব, ওরাও আমাদের বাড়ির সবাইকে খুব ভালোবাসে, খুব ভালো।
না, ওরা লোক হিসাবে খুবই ভালো, প্রত্যেকটা লোকই ভালো।
ওদের সুমির তো কোনো তুলনাই নেই।
হয়তো ক্যামেরার বাইরে ওরা বুঝতে পারে না দর্শকরা, কিন্তু ওরা প্রত্যেকটা লোক ভালো।
সুমি, তারপরে আমাদের যে যে কাকুকে তোমরা খুব ভালোবাসো, ওই কাকু, মানে যে কাকু নাচ দেখতে তোমরা ভালোবাসো, ওই কাকু কাকিমা, সুমির শ্বশুর শাশুড়ি প্রত্যেকে সত্যি ভগবান যেন খুব ভালো, ঠাকুর যেন নজর না লাগে যেন কারোর, এতটাই ভালো প্রত্যেকটা মানুষের ব্যবহার, আচার আচরণ, কথাবার্তা খুব ভালো।
আমাদের টিমটা সত্যিই খুব ভালো টিম। সুমি সিম্পল লাইফে যে টিমটা খুব ভালো টিম, প্রত্যেকটা লোক খুব ভালো। দর্শকরা যেন আমাদেরকে এইভাবেই দেখতে পারে।
আর দর্শকরা, হ্যাঁ দর্শকরা আমাদের খুব ভালোবাসা দেয়। অনেক দর্শক আছে যারা নেগেটিভ কমেন্ট করে, তো ভালো খারাপ মিলিয়ে মানুষ নেগেটিভ কমেন্ট যারা করে তাদেরকে আমি কিছুই বলবো না, কিন্তু যারা পজিটিভ কমেন্ট করো তাদের জন্য বলছি অনেক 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 ভালোবাসা, ধন্যবাদ। যারা নেগেটিভ কমেন্ট করো তাদেরকেও আমার অনেক ভালোবাসা, তারা ধৈর্য ধরে সময় নষ্ট করে, তারপরে নেট নষ্ট করে আমার ভিডিওটা দেখছো, নেট খরচা করে, নষ্ট না খরচা করে।
আর সুমি সিম্পল লাইফটা একটু দেখে এসো, আমাদেরকে পেয়ে পেয়ে যাবে ওখানেও।
সুমি সিম্পল লাইফ দেখলে তো আমাদেরকে পাবে, তাছাড়া সুস্মিতা ব্লগার ফ্যামিলিতেও তোমরা আমাকে দেখছো আর আমাকে ভালোবাসা দিচ্ছ, এর জন্য অনেক অনেক তোমার তোমাদের ধন্যবাদ। তো আমরা এইভাবেই মিলেমিশে কাজ করি, সুমিদের বাড়িতে গিয়ে সবাই আনন্দ করি, আর তোমরাও আমাদেরকে ভালোবাসা দিচ্ছ, এর জন্য আমরা খুব আনন্দিত, গর্বিত। তো চলো এখন আমরা এই খাওয়া দাওয়া।
দাও খেতে দাও, খিদে পেয়েছে খুব জোর।
ও আজকে আবার আর একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে ব্যাংকে গিয়ে আজকে আমার একটা ভালোবাসার মানুষের সাথে আমার দেখা হয়েছিল। এত ভালো লাগে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, যখন তোমাদের সঙ্গে আমি তো খুব অল্প কদিনই, অল্প কদিনে যখন কেউ এসে বলে না দিদি তোমার ভিডিও দেখি তোমাকে খুব ভালো লাগে, এত পরম পাওয়া লাগে না, মনে হয় কি কিচ্ছু দরকার নেই, কিচ্ছু লাগবে না আমার।
তাই।
এই যে ভালোবাসাটা দেয় এত ভালো লাগে। উনি আমার সঙ্গে কথা বলবে কি বলবে না, বলবে কি বলবে না, বলতে বলতে এসে কথাটা বলেছে আমার সাথে, খুব ভালো লেগেছে। আবার যাওয়ার সময় বলছে দিদি ভাই টাটা, ভিডিও কিন্তু দেখি, লাইক করি, কমেন্ট করি। আমি বলছি ঠিক আছে টাটা। চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। চলো এই পর্যন্ত, গুড নাইট, টাটা।